জজ সাহেব 8 জনকে ডেথ সেন্টেন্স দিয়েছেন। আমাদের 7th additional district and sessions জাজ দামন প্রসাদ বিশ্বাস। এটা দীর্ঘ 1 বছর প্রায় 8 মাস এই মামলাটা কন্টিনিউয়াস লড়তে হয়েছে। জজ সাহেব প্রচণ্ডভাবে সময় দিয়েছেন এবং সময় দেওয়ার পর আজকে যে বিচারের রায়, এটা আমরা we are all the student of law, আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ওনার বিচার ওনার রায় মেনে সবাই নেবেন।
দেবো না, অন্য আকাশ নামাও একটু।
এবং সেক্ষেত্রে উনি টোটাল 9 জনকে দোষী সাব্যস্ত করেছিলেন, তার মধ্যে 8 জনকে যাবজ্জীবন কারাদণ্ড, তার সাথে ডেথ সেন্টেন্স মৃত্যুদণ্ড, আর ওই 9 জনের একজনের শুধুমাত্র যাবজ্জীবন কারাদণ্ড, তার সাথে ফাইন আছে,
সেটা কি আজীবন কারাবাস?
আজীবন কারাবাস, তো লাইফ ইমপ্রিজনমেন্ট মানেই আজীবন কারাবাস। আর 212 ধারায় যে 3 জন, অর্থাৎ যারা মূল অভিযুক্তদের সাহায্য করেছিল বা আশ্রয় দিয়েছিল বা মূল ঘটনা থেকে সরিয়ে যাবার জন্য তাদের সাহায্য করেছিল, তাদের 5 ইয়ার্স রিগোরাস ইমপ্রিজনমেন্ট, সশ্রম কারাদণ্ড, টোটাল এই 12 জন।
এটা
আইনের চোখে জজ সাহেব যেটা মনে করেছেন এটা সেইটা উনি দিয়েছেন, সেটা আমরা সবাই মানতে বাধ্য।
thank you, thank you.
Rarest of the rarest crime এই জন্যই বলা চলে, তার কারণ ঘটনাটা কিন্তু রেয়ারেস্ট অফ the rarest ক্রাইমের সমকক্ষ।
বারাসাত আদালতে একসঙ্গে আটজনের ফাঁসির সাজা এর আগে কখনো হয়েছিল?
যতদূর আমার মনে হচ্ছে হয়তো হয়, মানে so far my memory is concern, if I am not wrong.
এই সাজা শোনানোর
নিশ্চয়ই যাবেন এবং আদার্স ব্যাপার নিয়ে সেটা আরও পরবর্তী পর্যায়ে আলোচনার পর বোঝে সিদ্ধান্ত নেওয়া যাবে।
কি কি কন্ডিশনে এই সাজাগুলো দেওয়া হলো আদালতের তরফ থেকে? কি কি বলা হলো, মানে কি কি বলা হলো আদালতের তরফ থেকে এই সাজাগুলো শুনে?
কি কি কন্ডিশন? আদালত 8 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে। এই মৃত্যুদণ্ড যাদের দিয়েছেন তাদের উপরে ডাইরেকশন হচ্ছে 1 মাসের মধ্যে 30 দিন তারা ফ্রি অফ কস্টে সার্টিফাইড কপি কোর্ট থেকে পাবেন জাজমেন্টের। এবার এই কপি পাওয়ার পর তারা 1 মাসের মধ্যে উচ্চ আদালত মানে হাইকোর্টে যাবেন অ্যাপিল করতে। আর আইনে বলা আছে যে মৃত্যুদণ্ড দিলেও এটা ডিপেন্ড করবে lastly confirmation of the high court, এটাই ল।
আবির ছেড়ে দে।
সেইটার জন্য কপি তারা একটা পাবে, প্লাস এক্সট্রা একটা কপি পাবে, এবং প্রত্যেকেই certified to be true copy বলে প্রত্যেকেই আজকে জাজমেন্টের সব কপি, এটাই নিয়ম।